একেবারে তরমুজের মতো, বাট এটা শক্ত কচকচা। দেখবেন কি চমৎকার একটা কালার। দাঁড়িয়ে আছি SCT Agriculture in বাংলাদেশের পেয়ারার বাগান। তবে এটা এই সেই সাধারণ পেয়ারা নয়, এটা হচ্ছে সেই জাপানি রেড ডায়মন্ড পেয়ারা। যে পেয়ারাটা নিয়ে আমি এর আগেও একটা ছোট একটা ভিডিও দিয়েছিলাম অনেক আগে, যখন আমি আমার এই বাগানটাতে আমি এই পেয়ারা গাছগুলো লাগাই। এটা আমি মহারাষ্ট্র থেকে নিয়ে এসেছিলাম এর জাতটা। এটা দারুণ একটা পেয়ারা, যে পেয়ারাতে মাত্র 6টা বীজ থাকে, এক পাশে আর অপর পাশে দুই পাশ মিলিয়ে 6টা বীজ থাকবে এবং ভিতরটা থাকবে তার টোটালি লাল। এবং এর যে ফ্লেভারটা, যে স্বাদটা, একেবারে স্ট্রবেরির একটা স্বাদ আসবে, সাথে আপনার সে অ্যাপেলের মতো কচকচা আসবে। আপনারা অনেক লাল পেয়ারা দেখেছেন, আপনারা যেমন সেই আমরা একটা মাধুরী পেয়ারা দেখেছি। তো মাধুরী পেয়ারাটা কিন্তু সেটা নরম হয়ে যায় পেকে গেলে এবং সাইজে হয় ছোট। আর এই আপনার রেড ডায়মন্ডটা, এটা দেখবেন যে এর বেয়ারিং কিন্তু অনেক বেয়ারিং, একেবারে থাই ফাইভের মতো তার সাইজ, থাই ফাইভ পেয়ারার মতো দেখতে। তবে এটা থাই ফাইভের থেকে একটু সাদা হয়। আপনার এই যে আমি যদি জুম করে দেখাই, একেবারে ক্লিন হয় এটা। এর বডির মসৃণটা এতটা সুন্দর হয়, আপনার ঠিক এই সাইজের 4টা থেকে 5টা কেজি, মানে সবচেয়ে সুন্দর সাইজ হয়। 3টাই হয়, আমরা যদি ফল কম রাখি 3টাই কেজি হয়, তো অ্যাভারেজ 4টাই কেজি হয়। এটা এমন একটা পেয়ারা যে পেয়ারাটা সবাই পছন্দ করবে। এবং এটা আমি মহারাষ্ট্রে দেখেছি যে ওখানে সর্বনিম্ন যে মূল্যটা হয় 100 রুপি পার কেজি। কারণ এই পেয়ারাটা সচরাচর, আমি আরো দেখাবো, সচরাচর দেখা যায় না। এটা মানে বাংলাদেশে আমি নিয়ে এসেছিলাম, আমার হাত ধরে আরও দু একজন ট্রায়াল করেছে। তো এটা আমি করেছিলাম প্রায় 8 মাস আগে এই বাগানটা করেছিলাম। এই যে আমার এখন বাগানে অনেক সুন্দর পেয়ারা ধরেছে, একবার প্রতিটা গাছে, প্রতিটা গাছে পেয়ারা ধরছে। এবং এই পেয়ারা আমার এখন এই গাছে রাখাই খুব মানে দুরূহ ব্যাপার হয়ে গেছে, কারণ নতুন জিনিস মানুষজন মানে খুবই এটার উপরে মানে অ্যাটাক করছে বললে, একবার সবাই এসে মানে এ বলে আমি খাবো, ও বলে আমি খাবো। ঠিক এই যে কি সুন্দর দেখেন, একেবারে ঠিক থাই ফাইভের মতো, একবার গ্রিনের উপরে হোয়াইট একটা শেড একটা, এবং ভিতরে টকটকা লাল। আমি এটা আপনাকে কেটে দেখাবো যখন, তখন দেখতে পাবেন এটা এই যে ভিতরে ভিতরে সব পেয়ারা ধরে আছে। এই বয়স 8 মাস বয়স এই গাছগুলো, 8 মাস বয়সে মার্শাল্লাহ অনেক সুন্দর মানে সেটিং হয়েছে ফল একটা। প্রথমে আমরা ভেবেছিলাম যে রেড ডায়মন্ডটা হয়তো কম সেটিং হবে। আমি এদিকে আরো গাছ আছে, আমি দেখাবো, একটু আমাকে ক্যামেরাটা দেখাবেন এদিকে। এই যে গাছগুলা, প্রত্যেকটা গাছে কিন্তু সেটিং হয়েছে। এই যে এই গাছটা অনেক সুন্দর, এই সব ভিতরে ভিতরে ফল, এই যে ভিতরে ভিতরে ফল সেট হয়েছে একেবারে সব। রেড ডায়মন্ডের পেয়ারার পাতা কিন্তু অনেক বড় হয়, সাধারণ পেয়ারার থেকে অনেক বড় এর পাতাগুলো আপনারা দেখবেন। এই যে ভিতরে সব ফল হয়েছে। আমরা এই বিয়ারিংটা দেখার জন্য অপেক্ষা করছিলাম, পরবর্তীতে আমরা দেখার পরে, রেজাল্ট দেখার পরে আমরা এটা বাগান যে সম্প্রসারণ করব এটা নিয়ে সিদ্ধান্ত নেব। তো যেহেতু এখন বেয়ারিংটা আমরা খুব খুশি যে এত সুন্দর সেটিং হয়েছে এবং এই যে কত সুন্দর কালার, চমৎকার কালার হয়েছে, তো এটা দেখার জন্য এখন আমরা এই পুরা যে আমাদের এই বাগানটা প্রায় 5 বিঘার, এটা আমরা এখান থেকে প্ল্যান্ট তৈরি করবো। তো এটা চারা তৈরি করা খুব দুরূহ একটা, কারণ আমরা সাধারণত পেয়ারাতে আমরা জোড় কলমের মাধ্যমে চারা করে থাকি, কিন্তু এই রেড ডায়মন্ড পেয়ারাতে কখনো জোড় কলমে চারা হয় না, এমনকি গুটি কলমেও 20% সাকসেস হয়, যার জন্য রেড ডায়মন্ড পেয়ারার চারার দাম অনেক সবসময় বেশি থাকে। আমি মহারাষ্ট্র থেকে নিয়ে আসলাম 100 রুপি করে একটা কিনে নিয়ে আসলাম। তো যাই হোক, এটা আমরা আরও নিয়ে আসবো। আমার এটা প্ল্যানিং আছে বড় একটা বাগান করার, আর এখান থেকে যদি কিছু করতে পারি 100টা মতো, সেটা আমার জন্য বেনিফিট। তো আমি একটা পেয়ারা আপনাদের কেটে দেখাবো। যেমন আমি এটা যদি কাটি এই পেয়ারাটা, বিসমিল্লাহ, এই যে এই পেয়ারাটা দেখবেন, এটা আপনার সেই থাই 5, এই যে কালারটা, শাইনিংটা একবার ক্লিন, একেবারে ময়শ্চারাইজার একটা চমৎকার একটা এখানে লেয়ার পড়ছে একটা, মানে একদম গ্রিনের উপরে অনেকটা সেই সাদাটে ভাব এটা। তো আমি এটা কেটে দেখাবো। অলরেডি আমি একটা কেটেছিলাম এখানে, এই যে আমি প্লেট নিয়েছিলাম এখানে অলরেডি, এই যে এখানে একটা আমি কেটেছি, একেবারে সে তরমুজের মতো দেখতে হয়। এই যে ভিতরেরটা দেখবেন একদম তরমুজের মতো, এবং এর মধ্যে বীজ নাই কোনো। আমি এখন এটাতে এই যে আমি ফলটা কেটেছি, আমি এখনো বীজ পাইনি। 6টা বীজ থাকে টোটাল পেয়ারার মধ্যে, এটা ধর্ম। তবে ভিতরটা দেখেন কত সুন্দর, একবার তরমুজ, যে সে বলবে যে এটা তরমুজ, ছোট তরমুজ কাটা হয়েছে। তো আমি আরেকটা কাটবো, এই পেয়ারাটা কাটবো, দেখা যাক এটার ভিতরে কতটা লাল হয়। এই যে এটা কালার চলে আসছে ভিতরে, এটা ডাসা একটা পেয়ারা। এই যে কোনো বীজ এখনো পর্যন্ত বীজ দেখা পাইনি, কত সুন্দর ভিতরে একবার তরমুজের মতো লাল টকটকা, এবং একটা বীজও নাই। সবথেকে মজার বিষয়ে একটা বীজও পাইনি। 6টা বীজ থাকার কথা, রেড ডায়মন্ডের নিয়ম হচ্ছে 6টা বীজ থাকবে। তো এখন যেহেতু ঈদ পার হয়ে গেছে, রোজা নাই, আমি একটু টেস্ট করে আপনাদেরকে বলতে পারি কেমন স্বাদ এটা। বিসমিল্লাহ। একেবারে সেই অ্যাপেলের মতো কচকচা, ভিতরে দেখে মনে হবে পাকা, কিন্তু নরম না, টোটাল আপেলের মতো কচকচা, এবং একটা স্ট্রবেরির একটা স্বাদ আছে অল্প অল্প, এবং প্রচুর মিষ্টি এই পেয়ারাটা। আমি পাশে আরও একটু কাটবো। এটা রেড ডায়মন্ডের একটা বৈশিষ্ট্যতে পাকলে ওটা যে মাধুরী পেয়ারা যে নরম হয়ে যায়, নরম এটা হয় না। তো এটা আমরা নিজেরাই বাণিজ্যিকভাবে, এই যে কোনো বীজ নেই, এখনও পর্যন্ত বীজ পাইনি। যে 6টা বীজ থাকার কথা, আমরা কিন্তু এখনও এখানে ক্লিন একেবারে মনে হচ্ছে একটা আপেল কেটেছি বা তরমুজ কেটেছি, বীজহীন তরমুজ অনেকটা একেবারে এখন কোনো বীজ নাই, এই যে বীজ ছাড়া একেবারে। এটা হচ্ছে সেই রেড ডায়মন্ড। তো রেড ডায়মন্ডের হয়তো আগামী দিনে বাংলাদেশে ব্যাপকভাবে হবে এটা, কারণ যারা পেয়ারা চাষ করে তারাও এই পেয়ারাটা কিনে খাবে। সাধারণ পেয়ারা যদি 50 টাকা কেজি হয়, এটা 100 টাকা কেজি হবে। এটা এমন একটা পেয়ারা, কারণ এটা দেখতে লোভনীয়, স্বাদ অনেক সুন্দর এবং পেয়ারাটার গাছের ধরন অনেক সুন্দর। আমরা ভেবেছিলাম এটা কেমন ধরবে, ধরার কম হতে পারে, অনেকে বলছে রেড ডায়মন্ড কম ধরে। তো আমি এটা দেখলাম, আমাদের দেশে যেহেতু অনেক পেয়ারাই হয়ে থাকে, থাই 5, গোল্ডেন 8, তো এটা দেখলাম সেম একই। এটা অফ সিজনে ধরেছিল, এটা শীতের পেয়ারা। তো শীতে যদি এই বিয়ারিং হয়, তাহলে আমাদের এখন এই যে গাছে অলরেডি ফুল, প্রচুর ফুল দেখবেন, এই যে যেটা অলরেডি ফুল চলে আসছে, এই যে এখন অফ সিজনের যে পেয়ারা হয় সাধারণ পেয়ারার মতো প্রতিটা ডোগায় ডোগায় একবারে অসংখ্য ফুল এখন। তো এই ফুল সব যদি সেটিং হয় ফল, তো সাধারণ পেয়ারা যেটা থাই 5 যদি 40 টাকা 30 টাকা কেজি হয়, এ এসে 100 টাকায় থাকবে এমন একটা জিনিসে। কারণ এটা খেতেও মজা এবং এটা স্মেলটা দারুণ। আর এরকম যদি সেটিং হয়, এই যে দেখেন কত সুন্দর সেটিংটা, আমাকে একটু দেখাবেন। এই যে প্রত্যেকটা কত সুন্দর ফুল আসছে, সেটিং আসছে পেয়ারা, এক একটা ডালে প্রায় 8টা 10টা করে আসছে একবার পুরো কাটিংটা দেওয়ার পরে চমৎকার সেটিং আসছে। তো আমার মনে হয় এটা নিয়ে ভবিষ্যতে বাংলাদেশে পেয়ারার যে মার্কেট আছে বাণিজ্যিক, এটা দখল করবে রেড ডায়মন্ড। আমরা হারভেস্ট করব, আজকে হারভেস্ট করবো পেয়ারাটা, কারণ এটা হারভেস্ট না করলে ডেইলি চুরি হয়ে যাচ্ছে আমার বাগান থেকে। তো হারভেস্ট করবো এটা আমরা খুচরা 150 টাকা করে কেজি আমরা বিক্রি করবো আশা করি, কারণ অনেকেই বলছে এটা দিতে। তো যেহেতু প্রথম বছর অনেক মানুষকে গিফট করা লাগে, আমি বিভিন্ন জায়গায় পাঠাবো এটা, অনেকে বলছে এটা। তো দেখা যাক, এটা সামনের দিনে আমরা অনেক সম্প্রসারণ করব, বৃহৎ আকারে বাগান এটা করব। সেই আগামী দিনের যে একটা স্বপ্ন নিয়ে এগিয়ে যাওয়া, সেটা নিয়ে আমরা করব। তো ভিউয়ার্স, আজকে এই রেড ডায়মন্ড নিয়ে বেশ কিছু কথা বললাম। হয়তো আগামী দিনে এই রেড ডায়মন্ড বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে ছড়িয়ে যাবে, সেই প্রত্যাশায় Mokarram, SCT agriculture in Bangladesh.